প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা নিয়ে বর্তমান প্রশ্ন উঠতে শুরু করেছে। তলানিতে বর্তমান ব্র্যান্ড মোদী। বারাণসী নিজের কেন্দ্রে প্রধানমন্ত্রীর গাড়িতে ছোড়া হয়েছে চপ্পল, যা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা নিয়ে এখন প্রশ্নের মুখে। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনে আপকি বার 400 পার স্লোগান দিয়ে ময়দানে নেমেছে bjp। তবে সেই মোদি ম্যাজিক এবার কাজ করেনি। মাত্র 200 ইতিমধ্যে 40-এ পার হতে পারেনি। তবে প্রশ্ন উঠতে শুরু করেছে বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা নিয়ে। ব্র্যান্ড মোদি, মোদি কি গ্যারান্টি, মোদি কা পরিবার সবটাই এখন কি অতীত? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়ির দিকে ধেয়ে যাচ্ছে চপ্পল, তাও আবার নিজের সংসদীয় কেন্দ্র বারাণসীতে। যেমন প্রশ্নের মুখে মোদির গ্রহণযোগ্যতা, একই সঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। লোকসভার নির্বাচনে জেতার পর প্রথমবার নিজের সংসদীয় কেন্দ্র বারাণসীতে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাস্তাতে ব্যারিকেড, মাঝখান দিয়ে ছুটছে তার কনভয়ে। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকা জনতার মধ্যে আচমকায় একটি চপ্পল এসে পড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বুলেটপ্রুফ কালো গাড়িতে। সঙ্গে সঙ্গে বনেটের ওপর থেকে চটিটি ফেলে দেয় গাড়ির থাকা নিরাপত্তা রক্ষীরা। কিন্তু মুহূর্তে ভাইরাল হয়ে যায় মোদীকে লক্ষ্য করে চটি ছোড়া সেই ভিডিও। যিনি চপ্পল ছুড়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে এই ঘটনায় প্রধানমন্ত্রী নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। এত আটোসাটো সুরক্ষা বলয় থাকা সত্ত্বেও কীভাবে কনভয়ে গাড়ির দিকে কেউ ছুটে চলেন ইতিমধ্যে চটি, তা নিয়ে এখন প্রশ্নের মুখে। একই সঙ্গে প্রশ্ন উঠেছে মোদির জনপ্রিয়তা নিয়ে। তা ব্র্যান্ড মোদি মুখ করে লোকসভা নির্বাচনে নেমেছে গেরুয়া শিবির, সেটা যেমন কাজ করেনি, নির্বাচনের ফলের পর কিছুটা প্রমাণ মিলেছে। আর লোকসভা ভোট মিটে যেতে কেন্দ্রে ইতিমধ্যে চপ্পল ছোড়ার ঘটনা প্রমাণ করে দিয়েছে আবারও ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা নিয়ে। সব মিলিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিরাপত্তা রক্ষী নিয়ে।